এই ধরনের চেনের ডিজাইনটা আমার হাতে আছে, একটু খেয়াল করেন। এই যে এই চিকন চেনগুলো আপনার হুবহু গোল্ডের ডিজাইন, মাত্র 120 টাকা, 130 টাকা হোলসেল রেটে পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এবং দুবাই গোল্ডের এই চেনগুলো দুবাই কালারের, এগুলো আমরা নিজস্ব জেপি কালার করে থাকি। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন। এই যে গোল্ডের আংটিগুলো আমরা 22-23 হাজার টাকা দিয়ে কিনে এনে আপনাদেরকে 120 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো হলো গোল্ডের, সিটি গোল্ডের জেপি কালার করা, হুবহু গোল্ডের মতো দেখতে।
পরিয়ে দেখে দিচ্ছে।
জি, এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। হিউজ পরিমাণ আছে।
কত পড়বে বললেন?
এগুলো 22,000 23,000 করে মানুষ বিক্রি করে, আমরা বিক্রি করি 120 টাকা।
120 টাকা পিস।
120 টাকা হোলসেল প্রাইস, 120 টাকা পার পিস। এগুলো আপনারা আমাদের কাছে পাবেন Haji Selim tower, fashion house, Chawkbazar. আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঝুমকা আছে এখানে আমাদের সব গোল্ডের কালেকশন।
হ্যাঁ, সব দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে আরেকটা রিং দেখেন, দেখেছেন রিংটা দেখেন, এগুলো সবারই পছন্দ। বিয়ে শাদীতে গেলে কেউ বুঝতে পারবেন এটা গোল্ডের নাকি
হ্যাঁ হ্যাঁ,
জি, যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে যাবেন এরা নিয়ে এগুলো পরে যাবেন ইনশাল্লাহ সব জিনিস।
নিতে চান কত পড়বে এগুলো জোড়া বলে দেন?
এগুলো জোড়া 120 টাকা মাত্র, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
জেপি কালার করা, কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কালার চলে গেলে, যদি কালার চলে যায় তাহলে আবার কালার করতে পারবেন, এবং আমাদের কাছে নিয়ে আসলে আমরা কালার করে দিব।
আবার করতে পারবেন। 120 টাকা জোড়া পেয়ে যাচ্ছে।
120 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, আরো দেখিয়ে দিচ্ছি।
আরো ঝুমকা আছে, সুই সুতা আছে, অনেক কালেকশন আছে। আমরা সব কালেকশন দেখাতে পারি না, কারণ আমাদের কাছে প্রোডাক্ট হিউজ পরিমাণ থাকে এবং হিউজ।
হ্যাঁ ঠিক আছে। এটা কত বলছেন?
এটা পড়বে মাত্র হলো 110 টাকা।
ব্যবসা করতে চান, যারা বিজনেসে নতুন করে আসছেন, শুরু করতে চান, তারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন।
শুরু করতে চান?
ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিলে কাস্টমার বারবার পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর লো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, কাস্টমারে 30 টাকা 40 টাকা দিয়ে মাল কিনে আপনার কাছে আর আসবে না, বলবে যে সে খারাপ মাল বিক্রি করে, হ্যাঁ, সে আর আপনার কাছে আসবে না।
হুম হুম হুম,
আপনি ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, আপনার কাছে কাস্টমারে আবার আসবে, ব্যবহার করে মজা পাবে, আবার আসবে।
তো চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর চুড়ি কালেকশন, কালারটাও সুন্দর। আর এগুলো হচ্ছে 180 টাকা জোড়া। এখানে 3 জোড়া আছে, 180 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
খুবই সুন্দর কালেকশন। আর এই কান দুলগুলো হচ্ছে 80 টাকা জোড়া, 70 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন আছে, এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে। স্টোনের বসানো মিনাকারি, স্টোন বসানো মিনাকারির কাজের অনেক কানের দুল পেয়ে যাবেন 70 টাকা 80 টাকা জোড়া। আর এখানে এটা রিং সিস্টেম, এটাও আছে। এগুলো হচ্ছে 30 টাকা জোড়া।
যেগুলো আছে আপনার হ্যাঁ, টাইগার স্লাইড।
ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কত
এগুলো আপনার 75 টাকা পিস পড়বে, 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
জোড়া 75 টাকা পিস, কালার গ্যারান্টি। এগুলো ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ, এই যে দেখিয়ে
এই যে সবগুলো ডিজাইন।
টাই ব্রেসলেট না? 75 টাকা পিস পড়বে।
75 টাকা পিস পড়বে।
আচ্ছা, অনেক সুন্দর। আর ইয়া পায়েলগুলো দেখিয়ে দেন।
এই যে পায়েল, পায়েল আছে আপনার 960 টাকা ডজন, 80 টাকা পিস পড়বে। এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
80 টাকা পিস না? আচ্ছা,
এই যে একটা
80 টাকা পিস। যে ডিজাইনটা নিবে 80 টাকা না?
হ্যাঁ, আপনার 80 টাকা পাতা।
ঠিক আছে। 80 টাকা পাতা।
80 টাকা পাতা।
তিনটা কালার হবে, 80 টাকা পাতা পেয়ে যাচ্ছেন। ডজন আছে এখানে না?
হ্যাঁ।
হুবহু স্বর্ণের কালার, হুবহু স্বর্ণের চেনের ডিজাইনের মাত্র 300 টাকা, 200 টাকা, 100 টাকা প্রাইসের এই ধরনের চেন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কালার গ্যারান্টি 24K কালারের
চেন।
এই যে হ্যাঁ, এগুলো আছে আপনার পয়সা লকেট।
পয়সা লকেট।
এই যে এগুলো আছে আপনার এই 85 টাকা পিস পড়বে।
অনেক সুন্দর, 85 টাকা না?
85 টাকা।
এই দেখুন কত সুন্দর।
এটা কালার আছে দুইটা, এই যে কালার।
আরেকটা কালার হবে।
হ্যাঁ, এই যে কালার।
85 টাকা না?
85 টাকা।
আচ্ছা, আর এগুলি
এগুলো আছে আপনার 85 টাকা, সেম রেট।
85 টাকা।
হ্যাঁ।
এই যে এগুলো
এগুলো আছে আপনার 135 টাকা পড়বে।
135। এগুলো কি কালার গ্যারান্টি?
হ্যাঁ, এটা double layer, colour গ্যারান্টি।
double layer না? আচ্ছা, ডাবল লেয়ারের। আচ্ছা, এই যে
তারপরে এটা আছে আপনার 90 টাকা পড়বে।
90 টাকা পিস।
হ্যাঁ, মাল্টি কালার।
অনেক সুন্দর, 90 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 90 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
90 টাকা পিস।